সর্বক্ষেত্রে সব জায়গায় সর্বস্তরে শুকরিয়া একজনের করবো। চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ তাআলা বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে যে নিয়ামত দান করেছি সেই নিয়ামত থেকে তোমরা শুকরিয়া আদায় করো, আমি তোমার নিয়ামত বাড়াই দেব। আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় কঠিন আযাবের মধ্যে তোমাকে গ্রেফতার করব। রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে নিয়ামত দিয়েছি, যে নিয়ামত তোমাদেরকে দিয়েছি এই নিয়ামতের শুকরিয়া আদায় করো। যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, কঠিন আযাবের ভিতর আমি তোমাদেরকে গ্রেফতার করব। এটাও আমাদের শুকরিয়া, এটাও আমাদেরকে মনে রাখতে হবে। আমরা মুসলমান, এটা একটা নিয়ামতের ধর্ম, এই ধর্মে অন্য কেউ হতে পারে না। আমরা মুসলিম, আল্লাহ আমাদেরকে কবুল করেছে, যার কারণে আমরা মুসলমানে আছি, এটা আমাদের শুকরিয়া। এর শুকরিয়া শুধু নামে, শুধু মুখে আলহামদুলিল্লাহ বললে হবে না, এর শুকরিয়া হবে চতুর্দিকে ইসলামের যে আইনগুলো আছে, ইসলামের যে নিয়ম কানুনগুলো আছে, সব নিয়ম কানুন সব মেনে শুকরিয়া আদায় করতে হবে।